নমস্কার, আজকে আমরা কন্যা রাশির জীবনে কেন এত দুঃখ আসে এই বিষয় নিয়ে আলোচনা করব। কন্যা রাশির মানুষ যদি আপনি হন তাহলে এবারে একটু ধৈর্য সহকারে অনুষ্ঠানটিকে দেখুন, কারণ এই অনুষ্ঠানটির মধ্যে আমি বলবো যে সত্যি কেন আপনার জীবনে এত বারবার দুঃখ চলে আসে, তো কি করলে এই দুঃখগুলো কিন্তু কেটে যাবে। তো অবশ্যই একটু অনুষ্ঠানটিকে ধৈর্য সহকারে দেখতেই হবে আপনাকে। তবে অনুষ্ঠানে তো অবশ্যই চলে যাব। অনুষ্ঠানের পূর্বে যে কথাটি প্রত্যেকবার বলে থাকি, আপনি যদি আমার চ্যানেলের প্রথম হয়ে থাকেন তাহলে অনুগ্রহ করে আপনি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো কন্যা রাশি, কন্যা রাশি একটি বুধ প্রভাবিত রাশি। বুধের মূল ত্রিকোণ, বুধের উচ্চক্ষেত্র, বুধের স্বক্ষেত্র, সম্পূর্ণ বুধের গুণ রয়েছে। এবং জ্যোতিষশাস্ত্রের মধ্যে বলা হয় বুধ যদি কারোর স্ট্রং হয়ে যায় তাহলে পরে তাকে আর কেউ ধরে রাখতে পারবে না, সে যেমন করে হোক জীবনে দাঁড়াবেই। তবে আমরা সেই সব দিকে যাচ্ছি না। তো আমি যখন জ্যোতিষের শিক্ষামূলক অনুষ্ঠান করি তখন যদি আপনি জ্যোতিষের শিক্ষামূলক অনুষ্ঠান দেখতে ইচ্ছুক হন তাহলে পরে আমার চ্যানেলে রাত্রির প্রত্যেক দিন নয়, রাত্রিবেলা তো আমি শিক্ষামূলক অনুষ্ঠান আপলোড করি রাত্রি নটা দশটার দিকে। তো যাই হোক, আজকে আমরা কন্যা রাশির অনুষ্ঠান কিন্তু করছি। কন্যা রাশির জীবনে কেন তো দুঃখ আসে। তো কন্যা রাশি একটি বুধ প্রভাবিত রাশি, কন্যা রাশি একটি দৃঢ় স্বভাবের রাশি এবং কন্যা রাশির মধ্যে কিন্তু একটি স্ত্রী ক্যারেক্টার দেখতে পাওয়া যায়। এবং কন্যা রাশি সত্যি আমি কি বলবো একটি পিতৃতত্ত্বের রাশি এবং কন্যা রাশি পিতৃতত্ত্বের রাশি বলে এদের মধ্যে কিন্তু অনেক বেশি সহ্য ক্ষমতাও রয়েছে। তবে এই রাশিটি এই রাশিটি কিন্তু যথেষ্ট চালাক, যথেষ্ট বুদ্ধিমান প্রকৃতির রাশি। তবে এই রাশিটির মধ্যে কিন্তু দোনভবন ভাবও কিন্তু বিশেষভাবে দেখতে পাওয়া যায়। এরা খুব সুন্দর কথা বলতে পারে এবং কথার দ্বারা যে কোনো কাজকে হাসিল করে নেওয়ার কিন্তু ক্ষমতা এই রাশিটির মধ্যে রয়েছে। এবং এই রাশিটির মধ্যে কিন্তু খুব মিষ্টি ব্যবহার দেখতে পাওয়া যায় এই রাশির মানুষদের মধ্যে। এবং এই রাশির মধ্যে কিন্তু উগ্রতাটা খুব বেশি নেই। উগ্রতা মানে একটা জেদ তো কন্যা রাশির মধ্যে দেখতে পাওয়া যায় অনেক সময়, কিন্তু উগ্রতা ব্যাপারটা কিন্তু যতটা মানে মেষের মধ্যে, বৃষর মধ্যে বা বৃশ্চিকের মধ্যে রয়েছে ততটা উগ্রতা কিন্তু কন্যার মধ্যে নেই। তবে কন্যা রাশির মানুষদের জীবনে কেন তো সমস্যা আছে এগুলোকে যদি আমি স্টেপ বাই স্টেপ বলি তাহলে পরে কন্যা রাশির মধ্যে কিন্তু একটি বড় প্রবলেম যে এরা একটি কাজ করতে গিয়ে কিন্তু আর একটি কাজের মধ্যে হাত লাগিয়ে দেয় এবং এই আগে যে কাজটি করছিল সেটা কমপ্লিট করলো না এবং তারপরে আর একটি অন্য কাজে হাত লাগিয়ে দিল, এবার এটাও কমপ্লিট হলো না, এটাও কমপ্লিট হলো না। এই নিয়ে কিন্তু এরা কাজ কর্মকে কেন্দ্র করে কিন্তু মাঝে মধ্যে দুঃখের মধ্যে পড়ে যায় বা কর্ম কিন্তু এদেরকে দুঃখ দেয় অনেক সময়, কারণ এরা যতটা আর্ন হবে মনে করে কর্ম থেকে ততটা আর্ন হয় না এবং কাজটা যেহেতু সম্পূর্ণ হয়নি সেই কারণে কিন্তু কাজটি এদেরকে সঠিক আর্ন দেয় না, ইনকাম দেয় না। তো সেই কারণে কিন্তু এদের মানসিক একটা দুঃখ দেখতেই পাওয়া যায়। এবং কন্যা রাশির মানুষদের এতটাই মানে কি বলবো এতটাই এরা চতুর, এরা কখনো কখনো এতটাই চালাক হয়ে যায় যে কি বলবো যে লোক এদেরকে চালাক, বেশি চালাক মনে করে এবং এর ফলে কিন্তু কন্যা রাশির সঙ্গে একটুখানি দূরত্ব অনেক সময় অনেকের হয়ে যায়, কিন্তু কারণ হচ্ছে যে অনেকে ভরসা করতে পারে না যে এই মানুষটি বা এই মেয়েটি বা এই ছেলেটি এত চালাক যে একে কি পাশে রাখা যায় না, আমার সঙ্গেই চালাকি করে ফেলে, এরকম একটা ব্যাপার কিন্তু কন্যা রাশি, কিন্তু কন্যা রাশি কখনোই করে না চালাকি, কিন্তু কন্যা রাশি ঝুটমুট বদনামের শিকার হয় অনেক সময় দেখতে পাওয়া গেছে। এবং আপনার ব্যক্তিত্বকে কিন্তু আরও সুন্দর করতে হবে, তাহলে পারে কিন্তু আপনার, আপনি হয়তো ভাবলেন যে আমি তো কিছুই করলাম না, আমি তো লোকটার জন্য ভালো ভালো কথাই বললাম, ভালো করার চেষ্টাই করলাম, কিন্তু তবু আমাকে সে ভুল বুঝলো কেন, এরকম এরকম ব্যাপার ভেবে কিন্তু আপনার মনে দুঃখ আসতে পারে। কিন্তু আপনার কথাবার্তা, আপনার চাউনি, আপনার ভঙ্গিমা কিন্তু মানুষকে বুঝতে, মানে মানুষ বোঝে, ভুল বোঝে হয়তো যে আপনি একটু বেশি চালাক। এবং কন্যা রাশি কিন্তু মাঝে মধ্যে এমন এমন কথাবার্তা বলেও দেয় যে যেখান থেকে মনে হয় যেন বেশি চালাক, তবে কিন্তু কন্যা রাশি খুব চালাক নয়। হ্যাঁ, অবশ্যই চালাক, বুদ্ধিমান আমি বলতে পারি, চালাক নয় যে কারুকে ঠকিয়ে কারুর থেকে কিছু করে নেবো, এরকম কন্যা রাশির মধ্যে কিন্তু মেন্টালিটি খুব একটা দেখতে পাওয়া যায় না। যদি রাশিটি খুব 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 পীড়িত হয়ে যায় তাহলেই হতে পারে, নইলে কিন্তু চট করে এরকম দেখা যায় না যে অন্যকে ঠকিয়ে নিজে লাভ করে নিয়েছে, এরকম কিন্তু খুব রেয়ার কেস। তবে কন্যা রাশির মধ্যে কিন্তু আর একটা বিষয় দেখতে পাওয়া যায়, এদের মধ্যে কনফিডেন্সের একটা প্রবলেম কিন্তু রয়েছেই, এবং কনফিডেন্সের প্রবলেমের জন্য কিন্তু এরা অনেকবার অনেক কাজ অসম্পূর্ণ করে ফেলে বা কাজটি হাতই দেয় না বা ভয় পায় যে আমি কি এই কাজটি পারবো, কিন্তু এদের কনফিডেন্সটা এতটাই লো, এই কনফিডেন্স লো হওয়ার জন্য কিন্তু এরা কিন্তু মাঝে মধ্যে দুঃখ পায়। তার কারণ হচ্ছে কি যে এরা এরা দুঃখ পায় এই কারণে যে এরা যতটা আশা করছিল সেই কাজের সুযোগও যদি আসে তো সেই কাজটি এরা কনফিডেন্সের মাধ্যমে করে না, যার ফলে কিন্তু এদের একটা এদের একটা আফসোস থেকে যায় এবং সেই কাজটা ধরো অন্য কেউ করলো, করে এবার ডেভেলপ করে নিল, তাহলে এদের মনে কিন্তু একটা দুঃখ লাগবেই। এবং কন্যা রাশি কিন্তু বেশ কিছু জায়গায় দেখেছি, কিছু কিছু কন্যা রাশির ক্ষেত্রে তারা বিবাহিত জীবন নিয়ে অনেক বেশি সমস্যার মধ্যে রয়েছে, বিবাহিত বিবাহিত জীবন তাদেরকে দুঃখ দেয় মাঝে মধ্যেই, এবং এরা সব থেকে বেশি দুঃখ পায় প্রেমের মধ্যে। এবং কন্যা রাশির মানুষ যদি কোনো প্রেমের মধ্যে জড়িয়ে যায় তাহলে পরে কিন্তু এদের প্রেমের মধ্যে বারবার দুঃখ পেতে দেখতেই পাওয়া গেছে। এছাড়াও কিন্তু কন্যা রাশির বেশিরভাগ কন্যা রাশির ক্ষেত্রে দেখা যায় যে এরা কিন্তু একটি সফল, এটা স্বাধীন চেতা মেন্টালিটির হয় এবং নিজে কিছু করব এবং নিজে একটি ব্যবসা করব এরকম মেন্টালিটিও কিন্তু কন্যা রাশির মধ্যে রয়েছে, কিন্তু এরা অত সহজে সফল হতে পারে না। এই রাশিটি আমি কি বলবো, একটু ভ্যাবাচাকা রাশি। আমি আমি অনেক দেখেছি এই রাশিটির মধ্যে কিন্তু অনেক গুণ রয়েছে। এই রাশিটির ব্যক্তিত্ব বা এই রাশির মানুষেরা কিন্তু ভালো মানুষ হয়, এই রাশির মানুষেরা বুদ্ধিমান মানুষ হয়, এই রাশির পড়াশোনাও থাকে, কিন্তু তবুও যেন কিছু একটা শক্তি এদেরকে আটকে দেয়। সব কন্যা রাশিদেরকে আমি দেখিনি যে এরা ডেভেলপ করে নিচ্ছে সবাই।
কিছু না কিছুভাবে আটকে যাচ্ছে এবং কিছু কিছু ক্ষেত্রে এদের দেখা যায় যে যে কোনো কাজ করতে গিয়ে বাধা পড়ে যাচ্ছে, এরকম সমস্যা কিন্তু আসে, যার ফলে এগুলোকে ভেবে কন্যা রাশির মানুষেরা দুঃখ পায়। কন্যা রাশির কত বছর বয়সে ভাগ্যের উন্নতি হয়? বিশেষ করে দেখতে পাওয়া গেছে আঠাশ বছর বয়স থেকে আঠাশ, মেয়েদের ক্ষেত্রে আঠাশ বছর বয়স থেকে বত্রিশ বছর বয়সের মধ্যে কন্যা রাশির ভাগ্যের একটি বড় পরিবর্তন ঘটতে দেখা গেছে। এবং পুরুষদের ক্ষেত্রে কন্যা রাশির ক্ষেত্রে কন্যা রাশির পুরুষ যদি হয় তাহলে তাদের ছাব্বিশ বছর বয়স থেকে তিরিশ বছর বয়সের মধ্যে ডেভেলপমেন্টের একটা বড় সুযোগ চলে আসে, এরকম অনেক সময় দেখেছি। তো এরকমই হলো কন্যা রাশি। তো কন্যা রাশি এই এই কারণেই দুঃখগুলো আসে। তো এই দুঃখগুলোকে কাটাতে গেলে পরে কি করতে হবে? আরও বেশি বুদ্ধিমান হতে হবে, আরও বুদ্ধি খাটিয়ে চলতে হবে এবং নিজের কোথায় কোথায় ফল্ট হচ্ছে এইগুলোকে কিন্তু নিজেকে ভাবতে হবে, নিজেকে নিয়ে রিসার্চ করতে হবে এবং সেইগুলোকে ঠিক করতে হবে। তাহলে পরে কিন্তু কন্যা রাশির মানুষেরা সত্যিই ভালো, কারণ সব সব কিছুর রেমেডি কিন্তু সব কিছুতেই কিন্তু সমস্যার মধ্যে রেমেডি করে দেওয়া যায় না। কিছু কিছু সমস্যা হচ্ছে যে নিজের ব্যক্তিত্বের মাধ্যমে তৈরি হয়। তো এই ব্যক্তিত্বকে ঠিক করতে পারলে এবং কন্যা রাশির মানুষেরা যদি আরও তৎপর হয় যে কাজ করার জন্য, তাহলে পরে কিন্তু কন্যা রাশির মানুষরা অবশ্যই সফল হয়ে যেতে পারবে অল্প দিনের মধ্যে। কারণ বুদ্ধি, এদের মধ্যে পরিশ্রম সব কিছু রয়েছে, কিন্তু এদের মধ্যে কনফিডেন্সের একটু অভাব দেখতে পাওয়া যায়। এবং যদি এরা ভালোবাসা করে তো অনেক সময় ভালোবাসার মধ্যে ধোকাই পায় এবং ভালোবাসাই এদেরকে মানে আর্ধেক খেয়ে নেয়, এরকম একটা সমস্যা কিন্তু চলে আসে। মানে ভালোবাসায় যখন দুঃখ পায় তখন তো এরা মনেই করে নেয় আর তো আমার দ্বারা কিছু হবেই না মনে হচ্ছে, মানে এরা এতটাই দুঃখ পেয়ে যায়। তো আপনি যদি কন্যা রাশির মানুষ হন তাহলে আপনি এগিয়ে চলুন। এবং বেশ কিছু কন্যা রাশির ক্ষেত্রে বিবাহিত জীবন নিয়েও সমস্যা আমি দেখতে পেয়েছি, বিশেষ করে কন্যা রাশির মহিলাদের ক্ষেত্রে দেখতে পেয়েছি। তো এইসব নিয়ে চিন্তা করবেন না, আপনি এগিয়ে চলুন এবং আপনি যদি কনফিডেন্সের সহকারে এগিয়ে যান এবং আপনার বুদ্ধি, আপনার চতুরতাকে যদি কাজে লাগান তাহলে পরে আপনি জীবনে অবশ্যই সফল হতে পারবেন এবং আপনার দুঃখের মুখটি কিন্তু একদিন অবশ্যই হাসি মুখে পরিণত হয়ে যাবে। যাই হোক, অনুষ্ঠানটি আপনার কেমন লাগলো অবশ্যই লিখে জানাবেন, অবশ্যই কমেন্টস করবেন এবং অনুষ্ঠানটি যদি ভালো লাগে তাহলে একটি অবশ্যই লাইক দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ এখানেই শেষ করলাম, পরের দিন দেখা হবে, ততক্ষণের জন্য অবশ্যই ভালো থাকবেন। নমস্কার।